কি অবাক একটা বিষয়, দেখে অবাক হলাম যে নারায়ণগঞ্জের বিএনপির ধানের শীষের মার্কা প্রাপ্ত একজন প্রার্থী ধানের শীষে নির্বাচন করবে না বলে বা তিনি এমপি নির্বাচন করবে না বলে ঘোষণা দিয়েছেন এবং তিনি অজুহাত দিয়েছেন যে তার পরিবার তাকে না করেছে যাতে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ এই অবস্থাতে নির্বাচন না করে। এটি বিএনপির জন্য নয়, বর্তমান পরিবর্তিত বাংলাদেশে যারা রাজনীতি করছে সবার জন্য অপমানজনক, অপমানজনক। এই বর্তমান সরকারের জন্য তো শতভাগ অপমানজনক, বিএনপির জন্য লজ্জাজনক হওয়া উচিত। এই কারণেই, কারণ হলো গত 17 বছর বিএনপি যেখানে ঘুমোতে পারে নাই, বাড়ি ঘরে থাকতে পারে নাই, জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন সব কিছু সহ্য করেও অনেক নেতাকর্মীরা তারা দেখা গেছে যে বিএনপির সঙ্গ ছাড়েনি, রাজপথ ছাড়েনি, আন্দোলন কোনো না কোনোভাবে করেছে। সেরকম দলের একজন নেতা এই মুহূর্তে এই বর্তমান পরিবেশকে বলে যে জীবনের ঝুঁকি, এই কারণে সে <clears throat> রাজনীতি থেকে সরে গেছে বা প্রার্থিতা থেকে সে সরে গেছে। এই ভদ্রলোকের টাইপের যারা নেতারা ছিলেন তাদের কারণেই বিএনপির কখনোই তারা 17 বছর বিজয় লাভ করতে পারেনি, কখনোই পারেনি। এখন এই মুহূর্তে এসে বিএনপি দেখুন এরকম একটা লোককেই বেছে নিয়েছে প্রার্থিতা দেওয়ার জন্য বা মার্কা দেওয়ার জন্য নির্বাচনের জন্য, যে লোকটি এই সময়ে এত নিরাপদ একটা সময়, আর বিশেষ করে শেখ হাসিনাকে তো সবচেয়ে বড় ভয় পেত তারা, যে কারণে তারা দেখা যাচ্ছে যে 17 বছর তেমন কোনো কিছু করতে পারেনি। শেখ হাসিনা বিহীনও শেখ হাসিনার ছায়াকে পর্যন্ত তারা ভয় পাচ্ছে। আমি এই লোকের কথাই বলি, বিএনপির আমি মনে করি যে 80 ভাগ মনোনয়ন খুব সঠিক মানুষকে দেওয়া হয়েছে, কিন্তু 20 ভাগের কারণে 80 ভাগের উপরেও বিএনপির অনেক ধরনের মুসিবত আসতে পারে। কারণ এই ভদ্রলোক যিনি মাসুদ সাহেব, যিনি বললেন যে তিনি আর নির্বাচন করবেন না, সরে দাঁড়িয়েছেন, তার এই কারণে দলের অনেকের মনের মধ্যে একটা নেতিবাচক প্রভাব পড়বে। তাকে অবশ্যই জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত যে তিনি কেন এই ধরনের ঘোষণা দিলেন যখন তফসিল ঘোষণা হয়ে গেছে। এরপরেও তিনি বলেছেন তার পরিবারের, দেখুন এই পরিবারের আমরা অনেক বড় বড় নেতাদেরকে দেখেছি বিভিন্ন ধরনের আন্দোলনের সময় হুট করে অনেকেই তার পরিবারের কথা বলে বলে কান্নাকাটি করতেন এবং পরিবারের বিভিন্ন ধরনের আবেগ ঘন কথাবার্তা শুনতাম। এই সেই পরিবারের টান যদি আপনার থাকে ভাই, আপনি কেন রাজনীতি করতে আসছেন? বিপ্লবী রাজনীতি পরিবারের টানে কেউ ঘরে ফিরে আসে না। বিপ্লবী রাজনীতিটা পরিবারকে ছেড়ে দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য বুক চিতিয়ে দেওয়ার মানসিকতা নিয়ে রাজনীতি করতে হয়। লিডার সবাই হতে পারে না, লিডার সবাই হতে পারে না, ভীতুরা কখনো লিডার হতে পারে না। লিডারকে খুঁজতে ব্যর্থ হচ্ছে বারবার এই বিএনপি, যে কারণে আমাদের দেশ একটা ব্যালেন্সড ক্ষমতার রাজনীতি আমরা করতে পারছি না। বিএনপির এই ভীতুদের কারণে দেখা গেছে যে বিভিন্ন সময় এক পক্ষীয় শাসন ব্যবস্থা, ক্ষমতার ব্যবস্থা এবং আন্তর্জাতিক যেসব ক্ষমতা আছে এরা খুব খুব সহজেই এই বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে তাদের ইচ্ছার মতো রাজনৈতিক শক্তিকে তারা এখানে স্থাপন করতে পারে।